আসসালামু আলাইকুম। আজ তেরো মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, সাতাশ ফাল্গুন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, বারো রমজান চোদ্দশো ছিচল্লিশ হিজরি বৃহস্পতিবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। মাগুরায় ধর্ষিত শিশু আসিয়ার মৃত্যু। প্রাথমিকের প্রধান শিক্ষকরা পাবেন দ্বিতীয় শ্রেণীর মর্যাদা। শনিবার শিশুদের খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। হজে যাবার সর্বনিম্ন বয়স পনেরো বছর। সুন্দরবনকে রক্ষা, প্লাস্টিক ও পরিবেশ দূষণ বন্ধে করণীয় বিষয়ে ত্রৈমাসিক সভা। আগামীকাল থেকে বরগুনায় শুরু হচ্ছে স্বেচ্ছাসেবক সম্মেলন। আজকের ইফতার ছয়টা নয় মিনিটে, সাহারির শেষ সময় রাত চারটা বাউন্ন মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মাগুরায় ধর্ষণের শিকার সেই শিশু আসিয়াকে মৃত ঘোষণা করেছে চিকিৎসক। ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালের পেডিয়াট্রিক নিউরোলজি বিভাগের অধ্যাপক কর্নেল নাজমুল হামিদ তার মৃত্যুর তথ্য নিশ্চিত করেছেন। বোনের বাড়িতে বেড়াতে যাওয়া আট বছরের শিশুটিকে ধর্ষণের অভিযোগে মামলা করেছেন তার মা। মামলায় শিশুটির ভগ্নিপতি, বোনের শ্বশুর, শাশুড়ি ও ভাসুরকে ইতিমধ্যে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়েছে। আজ বেলা একটায় আসিয়াকে মৃত ঘোষণা করা হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ত্রিশ হাজার প্রধান শিক্ষক দ্বিতীয় শ্রেণীর কর্মকর্তার মর্যাদা পাবেন। সেই সঙ্গে এসব শিক্ষকদের বেতন দশম গ্রেডে হবে বলে রায় দিয়েছেন আপিল বিভাগ। আজ সকালে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে চার বিচারপতির আপিল বেঞ্চ এ রায় দিয়েছেন। আদালতে শিক্ষকদের পক্ষে শুনানি করেন জ্যেষ্ঠ আইনজীবী ব্যারিস্টার সালাউদ্দিন দোলন। এর আগে হাইকোর্ট দুই হাজার উনিশ সালের পঁচিশ ফেব্রুয়ারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকদের বেতন স্কেল দশম গ্রেড করা সহ গেজেটেড পদমর্যাদা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। প্রশিক্ষণপ্রাপ্ত ও প্রশিক্ষণবিহীন উভয় ক্ষেত্রেই প্রবেশ পদে বেতন স্কেল দশম গ্রেড করতে নির্দেশ দেওয়া হয়। সেই সঙ্গে গেজেটেড পদমর্যাদা দুই হাজার চোদ্দ সালের নয় মার্চ থেকে কার্যকর করতে নির্দেশ দেওয়া হয়। কিন্তু এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ আপিল করলে প্রধান শিক্ষকদের দশম গ্রেডে উন্নতির পদে বাধা সৃষ্টি হয়। আজকের রায়ের মাধ্যমে শিক্ষকদের দাবি পূর্ণ হয়েছে।
শনিবার শিশুদের খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। ছয় মাস থেকে এগারো মাস বয়সী শিশুদের খাওয়ানো হবে নীল রঙের ক্যাপসুল। আর বারো মাস থেকে উনষাট মাস বয়সী শিশুদের খাওয়ানো হবে লাল রঙের ক্যাপসুল। সকাল এগারোটা থেকে বিকাল চারটা পর্যন্ত শিশুদের ক্যাপসুল খাওয়ানো হবে। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, ভিটামিন এ ক্যাপসুল খাওয়ালে শিশুরা রাতকানা রোগ থেকে মুক্তি পাবে, দেহের স্বাভাবিক বৃদ্ধি ঘটবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, শিশু মৃত্যুর ঝুঁকি কমে যাবে। হজে যাবার সর্বনিম্ন বয়স পনেরো বছর। সৌদি সরকারের হজ ও ধর্ম মন্ত্রণালয়ের নির্দেশনা অনুসারে এ সিদ্ধান্তের কথা জানিয়েছেন ধর্ম মন্ত্রণালয়। মন্ত্রণালয়ের উপসচিব মামুন আল ফারুকের সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়, সৌদি আরব হজ ও ওমরা মন্ত্রণালয় শিশুদের সুস্থতা ও নিরাপত্তার বিষয় বিবেচনা করে দুই হাজার পঁচিশ সালের হজ মৌসুমে পবিত্র হজ পালনে আগ্রহীদের সর্বনিম্ন বয়সসীমা পনেরো বছর নির্ধারণ করেছে, যা হজযাত্রীর পাসপোর্টের জন্ম তারিখ থেকে ধরা হবে। সুন্দরবনকে রক্ষা, প্লাস্টিক ও পরিবেশ দূষণ বন্ধে করণীয় বিষয়ে আজ বরগুনা প্রেস ক্লাবে করা হয়েছে ত্রৈমাসিক সভা। রূপান্তর সুন্দরবন প্রকল্পের অধীনে সভাটি করা হয়। সভার শুরুতে শুভেচ্ছা বক্তব্য রাখেন রূপান্তরের বরগুনা জেলা সমন্বয়কারী মোহাম্মদ খলিলুর রহমান। প্রকল্পের অর্জন নিয়ে বক্তব্য রাখেন সুন্দরবন প্রকল্পের সমন্বয়কারী অনুপ রায়। সভা পরিচালনা করেন সুন্দরবন সাংবাদিক ফোরাম বরগুনার আহ্বায়ক মনির হোসেন কামাল। করণীয় সম্পর্কে আলোচনা করেন বরগুনা জেলা এনজিও ডেভেলপমেন্ট ফোরামের সভাপতি জাকির হোসেন মিরাজ। সভায় সুন্দরবন যুব ফোরামের সদস্য, শিক্ষক, জনপ্রতিনিধি, জেলে, মৌয়াল, বিভিন্ন যুব সংগঠনের প্রতিনিধি সহ পঁয়ত্রিশ জন উপস্থিত ছিলেন। আগামীকাল থেকে উপকূলীয় জেলা বরগুনায় শুরু হচ্ছে বরিশাল বিভাগের স্বেচ্ছাসেবকদের দুদিনব্যাপী সম্মেলন। চার শতাধিক স্বেচ্ছাসেবকের উপস্থিতিতে এ সম্মেলনে বাংলাদেশের সব থেকে বড় গ্লোব এবং মানচিত্র তৈরি করা হবে, যাতে জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ তথ্য উপস্থাপিত হবে। এই মহামিলনের স্বেচ্ছাসেবকদের কার্যক্রম প্রদর্শন ও অভিজ্ঞতা বিনিময়ের এক অনন্য সুযোগ সৃষ্টি হবে। সম্মেলনে বিভিন্ন সেক্টরের অভিজ্ঞ স্বেচ্ছাসেবকগণ অভিজ্ঞতা বিনিময় করবেন। পরিবর্তনের জন্য ঐক্যবদ্ধ স্বেচ্ছাসেবকতায় শক্তি এই প্রতিপাদ্য ধারণ করে চোদ্দ মার্চ বিকেল তিনটায় সম্মেলনের সূচনা ঘটবে বরগুনা সরকারি কলেজ প্রাঙ্গণে। একই স্থানে প্রতিজ্ঞা ও প্রতিশ্রুতির শপথের মধ্য দিয়ে পনেরো মার্চ দুই হাজার পঁচিশ বিকেল তিনটায় সম্মেলনের আনুষ্ঠানিক সমাপ্তি ঘটবে।
বেসরকারি উন্নয়ন সংস্থা জাগো নারীর বাস্তবায়নে ও অক্সফামের সহযোগিতায় বরগুনা সরকারি কলেজ মাঠে ব্যতিক্রমী এ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সম্মেলনে কারিগরি সহযোগিতায় রয়েছে পটুয়াখালী বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও চারুকলা বরিশাল এবং media partner Barguna press club ও লোকবেতার। ফেব্রুয়ারির শেষ সপ্তাহে বরগুনার তালতলির শুভ সন্ধ্যায় তিন দিনব্যাপী অ্যাডভান্স সার্ভাইভাল স্বেচ্ছাসেবক প্রশিক্ষণ আয়োজনের পর বরগুনা জেলা সদরে স্বেচ্ছাসেবকদের এই মহামিলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। সম্মেলনের মূল বিষয় জ্ঞান ভাগাভাগি সেশন, স্বেচ্ছাসেবক স্বীকৃতি, নেটওয়ার্কিং এবং বাংলাদেশ রেকর্ড প্রচেষ্টা the largest globe. সম্মেলনে বরিশাল বিভাগের সবগুলো জেলা বরিশাল, পটুয়াখালী, ঝালকাঠি, পিরোজপুর, ভোলা এবং বরগুনার চার শতাধিক স্বেচ্ছাসেবক অংশ নেবেন। চলছে রহমত, বরকত ও মাগফিরাতের মাস। আজ বারো রমজান। আজকের ইফতার ছয়টা নয় মিনিটে, সাহরির শেষ সময় রাত চারটা বান্ন মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সানপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারে নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। পশ্চিমা লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ এবং তার আশপাশের এলাকায় অবস্থান করছে। মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা একরকমই থাকতে পারে। আজ দেশে সর্বোচ্চ তাপমাত্রা ছিল যশোরে পঁয়ত্রিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল রাজারহাটে আঠারো ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা তেত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর ছয়টা নয় মিনিটে।
সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। মাগুরায় ধর্ষিত শিশু আসিয়ার মৃত্যু। প্রাথমিকের প্রধান শিক্ষকরা পাবেন দ্বিতীয় শ্রেণীর মর্যাদা। শনিবার শিশুদের খাওয়ানো হবে ভিটামিন এ ক্যাপসুল। হজে যাবার সর্বনিম্ন বয়স পনেরো বছর। সুন্দরবনকে রক্ষা, প্লাস্টিক ও পরিবেশ দূষণ বন্ধে করণীয় বিষয়ে ত্রৈমাসিক সভা। আগামীকাল থেকে বরগুনায় শুরু হচ্ছে স্বেচ্ছাসেবক সম্মেলন। আজকের ইফতার ছয়টা নয় মিনিটে। সাহারির শেষ সময় রাত চারটা বাউন্ন মিনিটে। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। লোকবেতার F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।